দু হাজার উনিশে দেশে সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সম্মান অর্জন করলো আইআইটি মাদ্রাস। তো দেশের সর্বশ্রেষ্ঠ যে ইউনিভার্সিটি সম্মান, তো সেইগুলি নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন যে আপনাদের ইউনিভার্সিটি কত নাম্বার আছে ভারতবর্ষের মধ্যে, তো সেটি আপনাদের সামনে বর্ণনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ফেসবুকে অসম অসম পোস্ট দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি লাইক করে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজের নাম এক্সাম গুরুজি। তো চলুন দেখে নিই। সেটি হচ্ছে দু হাজার উনিশে দেশের সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের সম্মান অর্জন করলো আইআইটি মাদ্রাস। ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স অর্থাৎ আইআইএসসি টপকে এই স্থান অর্জন করলো তারা। সোমবার দেশের সেরা প্রতিষ্ঠানগুলির ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্ক এর তালিকায় তালিকা প্রকাশ করেছে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। ওই তালিকায় তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে যথাক্রমে আইআইটি দিল্লি, আইআইটি ওয়াই মুম্বাই অর্থাৎ আইআইটি খড়গপুর, অর্থাৎ আইআইটি খড়গপুর কিন্তু পঞ্চম স্থানে রয়েছে। তারপর হচ্ছে এনআইআরএফ তালিকা বাছাইয়ের দেশের বত্রিশশো কলেজ ও ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় যোগ দিয়েছিল। ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, মেডিসিন সহ মোট নটি শাখায় এই তালিকা প্রকাশ করা হয়েছে। ম্যানেজমেন্ট শাখায় প্রথম তিনটি স্থান অধিকার করেছে যথাক্রমে I I M Bangalore, I I M Ahmedabad, I I M Kolkata. অর্থাৎ আইআইএম কলকাতা কিন্তু ম্যানেজমেন্ট শাখায় কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে। দেশ প্রথম দশটি সেরা বিশ্ববিদ্যালয় যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে পঞ্চম স্থানে রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং ষষ্ঠ স্থানে রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এই তালিকায় প্রথম চারটি স্থান রয়েছে আইআইএসসি ব্যাঙ্গালোর, তারপরে জেএনইউ দিল্লি, বেনারস হিন্দু ইউনিভার্সিটি এবং হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়। দেশের সেরা যে দশটি কলেজের তালিকা প্রকাশ হয়েছে করা হয়েছে তাতে এই রাজ্যে দুটি কলেজ আছে। সেই দুটি কলেজ হলো Rahara Ramakrishna Mission Vivekananda Centenary College অষ্টম এবং সেন্ট জেভিয়ার্স দশম স্থান অধিকার করেছে। এই তালিকায় শীর্ষস্থানে রয়েছে দিল্লির মিরান্দা হাউস। দিল্লির মিরান্দা হাউস যে কলেজ সেটি কিন্তু শীর্ষস্থানে রয়েছে। শীর্ষ প্রতিষ্ঠানে শ্রেষ্ঠত্বের এই তালিকা প্রসঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য প্রদীপ্ত ঘোষ বলেন, র্যাঙ্কিংয়ে আমরা ভালোই আছি। আশা করি আমাদের বিশ্বাসযোগ্যতা বাড়তে এ বাড়াতে এই জাতীয় র্যাঙ্কিং আমাদের সাহায্য করবে। তবে আমরা এও মনে করি প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যে অনন্য বৈশিষ্ট্য আছে তাকে সম্মান জানানো উচিত।
দৃষ্টান্তস্বরূপ বলা যায়, একটি পিওর সায়েন্স ইউনিভার্সিটির সঙ্গে একটি লিবারেল আর্টসের বিশেষত্ব আছে এমন একটি ইউনিভার্সিটি লড়িয়ে দেওয়া উচিত নয়। তো মোট কথা যে ওয়েস্ট বেঙ্গলের অনেক ইউনিভার্সিটি এবং অনেক কলেজ, দুটো কলেজ এবং ইউনিভার্সিটি কিন্তু যে আমাদের যে তালিকা বের করেছে কেন্দ্র সরকার থেকে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, যে শ্রেষ্ঠত্বের দিক থেকে, তো তার মধ্যে কিন্তু স্থান অধিকার করে নিয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের কাছে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ আজকের জন্য। Thank you for watching this video once again and bye.